আমি চুরি করতে আসি নাই,
তুই ওই দোকানে যা কস নাই যে ভেসা চিনি আঙ্কেল?
আমি চুরি করতে আসি নাই।
সেই যে এই মেয়েটারে দেখে মানে এই মেয়েটা যে কান্না করতেছে, এই মেয়েটারে দেখে আপনারা কি মনে করতেছেন হয়তো বা ও চুরি করছে এই কারণে আরে মারতেছে। আজকাল বেশিরভাগ জায়গায় দেখতেছে চুরি করার পরে আপনারা পুলিশের কাছে ধরায় দিবেন, আপনারা এই মেয়েরা যেহেতু বাচ্চা আর গার্জিয়ান কল দিবেন, পুলিশের কাছে ধরায় দিবেন, একটা সামাজিকভাবে একটা শাস্তির ব্যবস্থা করবেন। কিন্তু এই যে আপনারা দোকানদারেরা বেশিরভাগ মেয়েরই, এর আগে আমরা অনেক অনেক ভিডিওতে দেখছি মেয়েরা যদি চুরি করে তারা আপনারা নিজেরা গায়ে হাত দেন, কিন্তু
নাম্বার থাকলে তো আমি দিয়ে দিতাম। আমি
বান্ধব বান্ধব
আমি কিছু নেই, আমার ব্যাগটা চেক করেন, আমার ব্যাগটা চেক করেন।
চুরি করছে এক মাস আগে, নাক ফুল দুইটা নাক ফুল আমি পাই নাই।
কিন্তু এটা তো উচিত না যে মেয়েরা চুরি করলে আপনারা ছেলে হয়ে নিজের গায়ে হাত দিবেন না। কেন? দেশে কি সমাজ এই আইন ব্যবস্থা নাই? বা আইন ব্যবস্থা যদি খারাপও হয়, আপনারা যে লোকাল মনে করেন আপনাদের যে চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, বা আপনাদের যে বয়োজ্যেষ্ঠ যারা আছে যারা বিচার সালিসি করে তাদের কাছে নিয়ে যায় এই শাস্তির ব্যবস্থা করতেন, আপনারা নিজেরা গায়ে হাত দিচ্ছেন কেন? আর এই ভিডিওটা দেখে আপনারা যারা মনে করতেছেন যে এই মেয়েটা চুরি করছে, না ভাই, এই মেয়েটা কিন্তু চুরি করে নাই। এই মেয়েটার ব্যাগ থেকে কিচ্ছু কিচ্ছু পাওয়া যায় না। এই মেয়েটার ব্যাগ থেকে সে বারবার করে বলতেছে আঙ্কেল আমি কিচ্ছু নেই নাই, আপনারা আমার মায়ের কল দেন, বাপের কল দেন, তারা কল দিতে রাজি নেই।
আমার তুমি একটু কথা কও, আমার কাছে আমি
এরপরে মেয়েটা যখন কল দিয়ে বাবার সাথে কথা বললা, ওনাদের দিল, তারা নিজেরাও কথা বলতে রাজি না। মানে
কিছু নেই না, রিনা মাথা নাকুল নিয়েছে, এই নিকে বেড়ার আমার কাছে।
কয়দিন আগে নিছিস এক এক মাস আগে, এক মাস আগে।
আর অনেক আগে একটু ধরেন আঙ্কেল, কথা কেন আমার আম্মু, আমি কথা।
মানে তার ওই মেয়েটার একটা বান্ধবী নিয়ে সে একবার হলো যে এই মার্কেটে আসছিল, আর এই মেয়েটার বান্ধবী একা একবার আইসে কিছু একটা চুরি করছিল, আর সে যে আগে একবার এই মেয়েটারে নিয়ে ওই মার্কেটটাই গেছিল, এর ফলবিত্রিতে এই মেয়েটা যে সময় পরবর্তীতে মার্কেটে গেছে সেই সময় তারে বলা হয়েছে তুই চুরি করছিস, তুই ওই বান্ধবীর কথা জানোস, তুই সব কিছু মানে মূলে। কেন ভাই? আমার একটা বান্ধবী থাকতেই পারে যে বান্ধবীরা চুরি করছে, আমি তারে নিয়ে অন্য সময় মানে গেছি, বা আমার একটা একজন পরিচিত তারে নিয়ে আমি মার্কেটে গেছি কিছু কেনাকাটা করার জন্য, বা আপনার রাস্তায় দেখা হয়ে গেছে, সে আমার সাথে সাথে গেছে, সে চুরি করলে কি সেই দায়টা আমার উপরে? তার জন্য কি আমারে এইভাবে থাপড়া মানে সব মানে এই বাচ্চা মেয়েটারে এইভাবে এই কারণে মারা হবে? তারপরে তার গার্জিয়ানরা আপনারা কল দিতে পারতেন, আপনারা গার্জিয়ানরা কল না দিয়ে নিজেরা মাতব্বরি মারায় নিজেরা এই মেয়েটারে মারছেন। আপনাদের কি মানে একটু বিবেক নেই? আপনারা যে কোন লেভেলের মানুষ, এত নিকৃষ্ট, এত জঘন্য, কোন লেভেল ছোট মনের মানুষ, এবং হইলো যে কোন লেভেলের মানে খারাপ, বেয়াদব, অসভ্য, মানে আপনাদের যে গালি দেবো ওই গালি যে আমি মুখে আনবো, মানে আমি এমনি গালি দিতে পারি অনেক ভালো, কিন্তু ওই গালি যে আমি মুখে আনবো সেই আপনাদের দেখে আমার সেই ভাষাটা নাই যে আপনারা এই মেয়েটার সাথে কিভাবে এত মানে এত অন্যায় করতে পারলেন। আপনাদের মতো ছেলে মানুষদের জন্য বা আপনাদের মতো ব্যবসায়ীদের জন্যই মনে করেন এত সমাজটা এত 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 অশান্তি। আপনাদের হইলো যে ওই জায়গায় কি করে ওই মেয়েটারে মারছেন না, এই কারণে আপনারা জুতার মালা পরায় আপনার পুরো এলাকায় ঘোরা ঘোরানো উচিত, নাহলে আপনারা ওইভাবে মারা উচিত।
মেয়েরা তো চুরি করে নাই প্রথমত, আর যদি দ্বিতীয়ত চুরি করে তাও আপনার উচিত ছিল অন্য ব্যবস্থা নিয়ে সামাজিকভাবে এই মেয়েটার বিচার করার। কিন্তু আপনি তো নিজে মনে করেন বাল পাকনামি করে মায়েরা দিচ্ছেন থাপ্পড়, এরপরে মায়েরা চুরি করে নাই, ব্যাগ থেকে কিছু পান নাই, বেশি বেশি বাল পাকনামিগিরি করছেন। মানে আপনারা যে এত পরিমাণের বেয়াদব, এই বেয়াদব বেড়াগো মানে যদি পাইতাম মনে মনে চাই কি নাকটা মানে ঘুষি মেরা নাকটা ফাটাই দিই, ফালতু ব্যবসায়ী। মানে আর পাশে একটা মানে ভিডিও মানে এখন মানে যে কোনো মূল্যে ভাইরাল হইতে হবে, এই মাইয়ারে হুদ্দাকামে ফাঁসাই দিয়ে একটা ভিডিও করছে, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, চ্যানেলে মনিটাইজেশন নাই, মনিটাইজেশন অন করছে, বা মনিটাইজেশন যদি থাকে ভুল কমে যদি এরকম উল্টাপাল্টা ভিডিও সেরা কোনোভাবে মনিটাইজেশন অন করতে পারে তাহলে টাকা পাইছে, হাজার হাজার টাকা পাইছে। এই ভিডিওটা দিয়ে কম হইলেও সে এক লাখ টাকা আর্ন করছে। কিন্তু এই মেয়েটারে যে কি পরিমাণে মানে এটার জন্য কি পরিমাণে টর্চারের শিকার হইতে হবে, যেই জায়গায় যাবে কবে তুই চুরি করছিস, চুরি তো করে নাই, তারপর কবে তুই চুরি করছিস। এরপরে এই মেয়েটা যে ট্রমার ভিতরে দিয়ে মানে দুই একদিন যাবে, ওইটার বাদ দিলে এই মানে ওই সময়টা যে মেয়েটা কি ফেস করছে এটা একমাত্র মেয়েরাই জানে না। আপনাদের মতো মানুষ, এত ছোট মনের মানুষ, এত ছোট লোক, এই ছোট লোকের দ্বারা জীবনও মানে এটার জন্য হয়তো বা আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি পানও বা আপনার চ্যানেলটা যদি মনিটাইজেশন অন হয়ও, এটা বেশি দিন থাকবে না। এই এক লাখ টাকা দেখবেন মানে হাত দিয়া নিছেন পাশা দিয়া বাইরে যাবে, কি কীভাবে বাইরে যাবে কইতেই পারবেন না। আর মনিটাইজেশন অন হইলে দেখবেন চ্যানেল একদিন গৌণ হয়ে গেছে, উইড়া গেছে। এইসব ফাতরা জিনিস কইরা এইসব হয় না, বুঝলেন ভাই? এইসব বাদ দেন। আর এলো যে আপনাদের মতো ফাতরা মানুষদের মানে আপনাদের ভাই বল ভাই বললে বাবা বিপদে পড়লাম, তবে অস্তাক ফিরুল্লাহ অস্তাক ফিরুল্লাহ মাফ করে দাও। আর এই যে যারা চুরি করার পরে এই যে ভিডিও করেন ভাইরাল হওয়ার নেশায়, চুরি করার পরে থাপড়া না থাপড়াইয়া অগো গার্জিয়ান কল দেন, পুলিশরে দেন, পুলিশরে দিয়ে দেন, দেখবেন পুলিশ এমনি দিবে এনে কি কি করা লাগে পুলিশ ভালো জানে। আপনারা এত বালপাকনামি গিরি কইরেন না, কারণ আপনাকেও ঘরে মা বোন আছে, কবে জানি কেড়ে জানি দেখবেন ফাঁসায় দেয়, তখন কেউ মানুষেরা মানুষেরা আপনার বোন গোস মানে মা বোনের দিবে এনে জায়গা মতো।